ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ের সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। একই সাথে হয়রানিমূলক সাইবার সিকিউরিটি আইনের মামলাও বাতিল করা হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের একশো দিনের মূল্যায়ন নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, দেশে একষট্টি জেলায় চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এতে দ্রুত সময়ে মিথ্যা ও গায়েবী মামলা প্রত্যাহার করা সম্ভব হবে। এছাড়া সুপ্রিম কোর্টের হাইকোর্ট ও আপিল বিভাগে বিচারপতি নিয়োগ আইনের খসড়া চূড়ান্ত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে। ট্রাইব্যুনালের মতামতের ভিত্তিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা।
গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হবে আপনাদের বলেছি। বাতিল হওয়ার সাথে সাথে এই আইনের অধীনে যেই সমস্ত মামলা হয়েছিল, স্পিচ অফেন্স, হয়রানিমূলক ছিল এই মামলাগুলা, সেই মামলাগুলা একসাথে রহিত হয়ে যাবে বা উইথড্রন হয়ে যাবে।